এই প্রতিষ্ঠানে আমার সর্বপ্রথম পদার্পণ হয়েছিল দুই হাজার দশ সালে। প্রতিষ্ঠানে আমার আসার পর থেকে যাবৎ জামিয়ার আসাতিজায়ে কেরাম, ছাত্রছাত্রী এবং ধর্মপ্রাণ এলাকাবাসীর অমায়িক ব্যবহার সত্যিই আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের অভিভাবক সুলভ আচরণ কিছুতেই ভুলে যাবার নয়। তাদের মনমুগ্ধকর ব্যবহার আমাকে এতটাই প্রভাবিত করেছিল যে আমার নিকটাত্মীয় প্রিয়জনদের কথাও ভুলিয়ে দিয়েছিল। প্রতিষ্ঠানের প্রতিটি বালুকণার সাথে গড়ে উঠেছিল আমার রক্তের সম্পর্ক, আর সেই সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার নয়, হতে পারে না। যদিও প্রকৃতির নিয়ম অনুসারে মানুষ এক অবস্থায় একই অবস্থানে সারা জীবন থাকে না বা থাকতে পারে না। বিদায় নামক একটি শব্দ মধ্যখানে প্রবেশ করে সব কিছুকে উলট পালট করে দেয়। বিদায় শব্দটা খুবই ছোট্ট হলেও তার গভীরতা অনেক বেশি, তার যন্ত্রণা অনেক ভয়ঙ্কর, যা হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, যা আসে সবার জীবনে দুঃখের পাহাড় নিয়ে ছিন্ন ভিন্ন করে দেয় সকল প্রকার মহব্বতের বন্ধন। খুবই নিষ্ঠুরতম একটি শব্দ। তাই ভেবেছিলাম নিষ্ঠুর শব্দটা কখনো উচ্চারণ করব না, কষ্টের সময় কখনো উপনীত হব না, কিন্তু কালের আবর্তনে ও সময়ের নিষ্ঠুর আচরণে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও পান করতে হচ্ছে বিদায়ী পেয়ালার তিক্ত সুধা, শরিক হতে হচ্ছে বিদায়ী মিছিলে। তাই চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে বলছি, দীর্ঘ এক যুগেরও বেশি মেয়াদের এই দিনগুলোতে আপনাদের সাথে চলার পথে যদি ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে কোনো কষ্ট দিয়ে থাকি, তাহলে বিদায়ের এই অন্তিম দরজায় দাঁড়িয়ে আপনাদের সামনে আমার পিঠ প্রস্তুত করে দিলাম, ইচ্ছে মতো প্রতিশোধ গ্রহণ করতে পারেন। নতুবা যদি ক্ষমা ও মার্জনার চোখে দেখেন, তাহলে সেটা হবে আপনাদেরই মহানুভবতার পরিচয়। পরিশেষে মহান প্রভুর দরবারে আকুল আবেদন এই যে, যেখানেই থাকুন সুখে থাকুন, মকবুল দোয়ায় আমি অদমকেও স্মরণ রাখুন। পাশাপাশি এই নববী বাগানটির প্রতি সর্বক্ষণ নজর রাখুন, যাতে কোনো শকুনের নজর ইহার উপর না পড়ে এবং জামেয়ার কোনো ক্ষতি সাধন করতে না পারে। সেই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।